আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের A+ গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালি নর্মাল 20 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালি ক্লাসিক 21 টাকা, 58 দিনে 900 গ্রাম। সোনালি বগুড়া 19 টাকা, 75 দিনে 700 গ্রাম। সোনালী হাইব্রিড 28 টাকা, হাইব্রিড সুপার 28 টাকা, বগুড়া 60 55 দিনে 1 কেজি। সোনালি কর্পোরেট সুপার 33 টাকা, 48 দিনে 1 কেজি। টাইগার কমার্শিয়াল 42 টাকা, 45 দিনে 1 কেজি। টাইগার A+ quality 48 থেকে 50 টাকা, 35 দিনে 1 কেজি। কালার টাইগার 38 থেকে 40 টাকা, 40 থেকে 45 দিনে 1 কেজি। ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউ হোপ সিপি হ্যাচারি বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। পর্যায় ব্রয়লার লোম্যান 65 টাকা, ব্রয়লার রস 70 টাকা, ব্রয়লার ইপি 72 টাকা, ব্রয়লার আরবর 68 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছু কম বেশি হতে পারে এবং সিন্ডিকেটের কারণে 70 থেকে 75 টাকায় ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে। সাদা কক 16 টাকা, ব্রাউন কক 18 টাকা, মিশরীয় ফাওমি অরিজিনাল 30 টাকা, ক্রস 28 টাকা, লেয়ার 30 থেকে 35 টাকা, গলাশিলা হাইব্রিড 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। তো অরিজিনাল বাচ্চা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।